ঈদের পরের দিন কোথায় কোথায় ঘুরতে গেলাম, বাচ্চারা কত এনজয় করলো, কি কি খেলাম, সবই নিয়ে আজকে এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এবার মা মেয়ে ম্যাচিং করে জুতো কিনেছি ব্ল্যাক কালার, তার বাবাই পছন্দ করে কিনে দিয়েছে, তো সেটা পরে চলে গেলাম উত্তরা জসিমউদ্দিন রোড ভেলভেট নামের একটা রেস্টুরেন্ট। তো সেখানে এটার অনেক রিভিউ দেখেছিলাম, তো এটা ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সেটা হলো ছাতা দিয়ে ডেকোরেশন করা, যেহেতু বৃষ্টির সিজন তো ছাতা দিয়ে একটু ডেকোরেশন করা একটু অন্যরকমই লাগলো আমার কাছে, তার জন্য চলে গেলাম এখানে। আমার যে রেস্টুরেন্ট দেখতে ভালো লাগে সেটার মধ্যে আমার যেতে ভালো লাগে বেশি, আর আমার হাজব্যান্ড যেটা খাবার বেশি ভালো লাগে সে ওটার মধ্যে বেশি যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পায় না তো বারো মাসই ওটার মধ্যে চলে যায়। তো এটার ভিতরে যে welcome, এটা অনেক সুন্দর ছিল, আর ভিতরে ডেকোরেশন সব কিছু মিলিয়ে নিরিবিলি ছিল, সব ভালো লেগেছে আমার কাছে অনেক, মানে খুবই সুন্দর ছিল এক কথায়। তো এখানে আসলে বাচ্চাদের নিয়ে আসাটা আমি বলবো ভুল, কারণ হলো এখানে এত সুন্দর এত নিরিবিলি ছিল এটা। এটা নিউ কাপল বা লাভবার্ড যারা আছেন তারা যে অনেকটা সময় কাটাতে পারবেন নিজেদের মতো করে, ভালো হবে ওটাই বেশি। তো যাই হোক, যেহেতু এসেই পড়েছি দেখি কি আছে না আছে। তো যে আমার বাচ্চারা এতটা দুষ্টুমি করতেছিল কি বলবো, ওইটার এক ভাইয়া তাদেরকে অনেক সময় দিয়েছে, দেন দুষ্টামিটা কম করে, কিন্তু আসলে তারা কোথাও গেলে প্রচুর পরিমাণে দুষ্টামি করে, বাসায় এতটা করে না। তো এই যে দুজনকে হ্যান্ডেল করতে করতে আমার হাজব্যান্ড তো বিরক্তই হয়ে গিয়েছে, সে রাগ করে পরে চলেই আসছে ওখান থেকে, মানে এতটা দুষ্টামি করতেছিল ওরা, মানে যেহেতু রেস্টুরেন্টে কোনো লোকজন ছিল না, ফাঁকাই ছিল এক কথায়, তো ওরা খালি প্লেস পেয়ে অনেকটা বিরক্ত করতেছিল। তো ভাইয়ার অনেক বলতেছিল যে তারা টেক কেয়ার করবে, কিন্তু আমার হাজব্যান্ড ই করে চলেই আসলো। তো যাই হোক, এখানে চলে এসেছি, সেটা হলো উত্তরা হাউস বিল্ডিং, কাচ্চি ভাইয়ের যে বিল্ডিংটা আছে তো সেখানে সেটার উপরেই এই রেস্টুরেন্টটা। তো এটার নামটা আমি ভুলে গিয়েছি। তো এটার মধ্যে আসার পর এটার ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো আমার একটু মনটা খারাপ ছিল, ওখান থেকে চলে আসলাম। ওখানে একটু নিরিবিলি পরিবেশ ছিল, আমার কাছে একটু অন্যরকম ভালো লাগতেছিল। আমি আবার নিরিবিলি পরিবেশটাই বেশি পছন্দ করি, কিন্তু এখানে অনেক মানুষ ছিল, কিন্তু ওনাদের খাবারগুলো খুব ভালো ছিল, পরে খেয়ে দেখলাম আর কি। এই যে দেখেন রেস্টুরেন্টটা পুরো ফুল ফিল আপ ছিল, মানে আমরা একটা টেবিল খালি ছিল সেটাই বসে পড়েছি। আর এই যে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে দুষ্টামি করতেছিল, মানে আমার মনটা ভালো করার চেষ্টা করতেছিল সে অনেকটা। তো আমার মেয়েও তার সাথে বাবার সাথে সাথে তাল মিলাচ্ছিল, আর তারা কাঁটা চামচ নিয়ে বসে পড়েছে, মানে খাবার কখন আসবে কখন খাবে, মানে বাচ্চাদের নিয়ে অনেক জায়গায় শান্তি পাওয়া যায় না এই কারণে। তো যাই হোক, আমার হাজব্যান্ড একটা প্লেটার অর্ডার করেছে, সেটাই আগে দিয়ে দিয়েছে, তো সেটার মধ্যে সবাই হুমড়ি খেয়ে পড়েছে।
তো আমি অর্ডার কিছুই দিইনি, সেই মন মতো অর্ডার করেছি, কিন্তু খাবারগুলি ভালোই লেগেছে খেতে আমার কাছে। তো এখানে আমি চাউমিন সিজলিংটা অর্ডার করা হয়েছিল আমার জন্য। আমি চাউমিনটা খুবই পছন্দ করি, আর সিজলিং টাইপের খাবার তার বেশি। তো আর এটার যে ধোঁয়া ওটা মানে এটা আছে না, স্মোকি একটা ফ্লেভার, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সেখানে নিলাম। আর বাচ্চাদের জন্য এখানে মিট পাস্তা অর্ডার করা হয়েছে, চিজ অনেক ছিল এখানে। আর এটার যে দুটো সস দিয়েছে, তারা মানে সসের সাথে যে এটা মরিচ বা বেটে মানে এটা মনে হয় ভেজেছে তেল দিয়ে বা কীভাবে প্রসেসিং করেছে আমি জানি না, কিন্তু এটা খেতে এত মজা। সাথে ছিল পুদিনা পাতা বাটা আর কি, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা মনে হয় সব মিক্স করে ব্লেন্ড করেছে বা বেটেছে, এটা একটা সস ছিল। এই দুটা মিক্স করে চাউমিনটা খেতে যে কী মজা ছিল, আমার মনে হয় আমি বারবারই যাবো এটা খেতে। আর যে একবার খাবে এটা সে বারবারই যাবে এটা খেতে, মানে খুবই মজার ছিল এই দুটা এই জিনিস। আর ঈদের পর যেহেতু গরু গোস খেতে খেতে আমরা অস্থির, সে জায়গায় এরকম একটা খাবার মরিচ বাটা, তো এটা তো অন্যরকম একটা মজাই আনবে। তো যাই হোক, এই যে পাস্তাটার মধ্যে চিজ ছিল প্রচুর পরিমাণে, হাজব্যান্ড উঠিয়ে দেখাচ্ছিল। আর আমার মেয়ে চিজ পাস্তাটা অনেক পছন্দ করে, তার জন্য অর্ডার করা। আর এত কোয়ান্টিটি ছিল কি বলবো, দুই তিনজন অনায়াসে খাওয়া যায়। আর প্রাইসটাও মোটামুটি ছিল আমার কাছে লেগেছে, অতটা আহামরি ছিল না। তো সব মিলে এখন মনটা একটু ভালো হয়েছে। এই যে ছবি তুলতে চলে আসলাম, পিক তুলতে। তার আমার মেয়ে তো যে জায়গায় যায় সেই জায়গায় নাচানাচি শুরু করে দেয়, যে দেখতেই পাচ্ছেন সে কী করতেছে, মিউজিক বাজতেছিল, সেই তালে তালে সে নাচতেছে। তো ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।